আলহামদুলিল্লাহ।
আমার বড় ভাবিরা, ছোট ভাবিরা, বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা এবং আমার সোনামণিরা, আপনি সবাইকে বলেছি ছোট মনিদের ভালোবাসার দোয়া, আর বড় ভাবিদের, ছোট ভাইদের, বড় ভাইদের সবাইকে বলি ধানের শীষে ভোট দেন।
ভোট দেব কিসে?
হ্যাঁ,
ভোট দেব কিসে? আদিবাসী মার্কা, জামাইয়ের মার্কা।
আমাদের এখানকার জামাই মানে আমাদের গর্ব। আমরা এখানে যে এমপিকে পাবো এটা আমাদের ধন্য। আমরা চাই ধানের শীষে ভোট দিয়ে আমাদের এমপিকে বিজয় করার জন্য। আর দুলা ভাই, আমাদের দাবি সবচেয়ে বেশি দাবি আপনার কাছে দাবি, আপনি এমপি হতে পারলে আমাদের সর্দারপাড়া মসজিদে কাজ কিছু বাকি আছে, সেটা কমপ্লিট করে দিবেন। আমাদের পাশে একটা মাদ্রাসা আছে, এমপি ভুক্ত হয়নি, বাচ্চারা মাদ্রাসার শিক্ষা গ্রহণ করতে পারছে না, এ আপনি সেখানে এমপি ভুক্ত করে দিবেন। আমাদের শোলগাছি নদীর পাড়ে একটা ব্রিজের খুবই দরকার, মানুষের যাতায়াতের খুব সমস্যা, সেটা আপনি করে দিবেন। আমাদের মাঠ বিশাল একটা দিঘলির মাঠ, যা কৃষকেরা কৃষি কাজ করে, তাদের সুযোগ সুবিধাগুলো আপনি দিবেন। এটাই আপনার কাছে আমাদের চাওয়া এবং পাওয়া।
ভোট দেব কিসে? জামাইয়ের মার্কা।
এই বলে আমার বক্তব্য এখানে সংক্ষেপে শেষ করলাম।
ধন্যবাদ আমাদের এই মোর্শেদ আপাকে। আসলে বোঝা গেল যে উনি আমাদের সম্পর্কে বা এলাকা সম্পর্কে অনেক ধারণা রাখেন। এই জন্যই তারেক রহমান চায় আমাদের মা বোনেরা যেন এরকম শক্ত হয়ে কথা বলতে পারে, আর তাদের জন্যই এই ব্যবস্থা, ফ্যামিলি কার্ডের ব্যবস্থা, ফ্যামিলি কার্ডের ব্যবস্থা রেখেছেন। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় ভাই, আমাদের বিএনপির জোট সঙ্গী, জমিয়তে উলামায়ে ইসলাম দলের নওগাঁ জেলার সিনিয়র সাধারণ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি আব্দুল্লাহ সোবহান সোবহান ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তবে একটা বিষয়, আমাদের সামনে ভোট যুদ্ধ, আগামী বারো তারিখে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ আছেন, তারা তাদের যে ইশতেহারগুলো এটা অবশ্যই বর্ণনা করবেন। শুধু আমি আপনাদের কাছে একটা বিষয় সতর্কতামূলক বলতেছি, সেটা আপনারা সকলেই জানেন, আমাদের যে প্রতিপক্ষ যাদের সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা, সে বাহিনীর বিষয়ে আমি আপনাদেরকে একটু সতর্ক করতেছি। আমরা সকলেই জানি তারা গুপ্ত বাহিনী, তারা সুপ্ত বাহিনী, তারা ইসলামকে ব্যবহার করে ইসলামের দোহাই দিয়ে আপনাদের কাছে এসে দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে ঘুরে ঘুরে মা বোনদের কাছে এসে তালিমের কথা বলে, কখনো মা বোনদের কাছে জান্নাত দিতে চায় যে একবারের জন্য আমাদেরকে ভোট দেন, আমরা আপনাদেরকে জান্নাত দিয়ে দেবো, এরকম কেউ আসছিল নাকি?
ঠিক ঠিক। আছে আছে।
আসছে তাই না? আচ্ছা আপনারা বলেন জান্নাত কে দিবে, আল্লাহ না দুনিয়ার কোনো মানুষ দিবে? তাহলে কেউ যদি ভোটের বিনিময়ে জান্নাত দিতে চায় তাহলে বুঝতে হবে সে প্রকৃতপক্ষে কোনো ইসলামী দল নয়, বরং ভণ্ড একটা দল। তাই তাদের কাছ থেকে আমাদের সকলে সাবধান হতে হবে না? কারণ যে দল পূজা এবং রোজাকে এক করতে পারে সে দল কখনো ইসলামী দল হইতে পারে না। মুনাফিক মুনাফিক নিশ্চিত তারা মুনাফিক এবং ভণ্ড দল। তাই আমাদের সকলে সাবধান হতে হবে। গত কয়েকদিন আগে আপনারা শুনছেন বদরের যুদ্ধের সাথে ভোট যুদ্ধকে এক করে ঘোষণা করছে। কল্পনা করা যায় বদরের যুদ্ধের ব্যাপারে ঘোষণা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, যারা বদরি সাহাবী তাদের ক্ষেত্রে বলা হয়েছে ফাফআল মা শি'তুম, তোমরা যা খুশি করো তোমরা জান্নাতি। আর এই ভোট এই ভোট যুদ্ধকে বদরের যুদ্ধের সাথে তুলনা করতেছে, তাহলে দেখেন তারা ইসলামকে কতটা বিকৃতি করে আমাদের কাছে পেশ করতেছে। তাই আমাদের সকলে সাবধান হতে হবে। গত দুই তিন দিন আগে শিবিরের একটা ছেলে আমাদের দয়ালের মোড়ে আমাকে বলতেছে যে ভাই আমরা তো জামাতে ইসলাম করি, জামাতে ইসলাম করতে গিয়ে আমরা মাঠে যদি মারা যাই কোনো কারণে আমরা শহীদ হয়ে যাব। চিন্তা করেন, গণতন্ত্রের জন্য ভোট করতেছে আর মারা গেলে নাকি শহীদ। তাহলে তাদেরকে কেমন করে ধোকার মধ্যে ফেলাইতেছে, কেমন করে ইসলামকে বিকৃতি করে তাদেরকে বুঝাইতেছে। আমি বললাম ভাই শহীদের চিন্তা করেন না, মরবেন আর জাহান্নামে যাবেন। মরবেন আর কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। আমার কথা শুনে বেচারাগুলো মন খারাপ করছে, কিন্তু বাস্তবতা তো এটাই। তাই খবরদার, এই বট বাহিনী যারা আমাদেরকে ইসলামের দোহাই দিয়ে আমাদের ঘরে ঘরে এসে ভোট চাচ্ছে, তাদের ধোকায় আমাদের পড়া যাবে না। আমরা দেশের উন্নতি চাইলে, ইসলাম উন্নতি চাইলে, আমরা মানবিকতার যদি আমরা উচ্চ শিখরে পুষতে চাই, জাতীয়তা আমরা যদি জাতীয়তা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে সুউচ্চ করতে চাই, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প কোনো কিছুই নাই। তাই আসেন আমরা সকলেই আগামী বারো তারিখে সকালে উঠে ফজরের সালাত আদায় করে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের জাহিদুল ইসলাম ধলু ভাইকে আমরা নির্বাচিত করে তার হাতকে শক্তিশালী করে, তার মাধ্যমে জননেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করে তাকে আমরা প্রধানমন্ত্রী বানাই। আমরা তো সকলে তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই নাকি? আল্লাহ তাবারক তাআলা সকলকে কবুল করুক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বাংলাদেশ জমিয়ত উলামায়ে ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এটা কার টুপি? তোমার টুপি?
প্রিয় এলাকাবাসী,
সমাধান
এই পর্যায়ে যার বক্তব্য শোনার জন্য দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছেন, যার জন্য অপেক্ষা করেছিলেন আপনাদের সেই প্রিয় নেতা, আমাদের নওগাঁর মাটি ও মানুষের গর্ব, মেহনতি মানুষের কণ্ঠস্বর, আমাদের প্রিয় নেতা ধানের শীষের কান্ডারি তারেক রহমানের আস্থাভাজন জনাব জাহিদুল ইসলাম ধলু। ধলু ভাই আপনাদের এলাকার উন্নয়ন নিয়ে কথা বলবেন, তার কথা শোনার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি।
খাটো মানুষকে সবাই ভালোবাসে, দিস মেসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শৈলগাছি এইখানে আমাদের এই যে উঠান বৈঠকে এখানে উপস্থিত আমাদের আমার সাথে আগত নওগাঁ জেলা বিএনপির সাবেক সভাপতি, নওগাঁ পৌরসভার মেয়র জনাব নাজমুল হক সানি ভাই, উপস্থিত নওগাঁ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম টুকু, উপস্থিত নওগাঁ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ হাসান তুহিন, নওগাঁ সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলকাফি তুহিন এবং নওগাঁ পৌরসভার সাংগঠনিক সম্পাদক মহসিন আলী, নওগাঁ সদর উপজেলা বিএনপি সাবেক সভাপতি আমাদের গোলাপ সহ নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন। আমরা তো নির্বাচনে স্বাভাবিকভাবে জাতীয় নির্বাচনে এমন একটা অবস্থা হয় যে আমরা নির্বাচনের সময় এত কম পাই যাতে সব এলাকা কভার করতে পারি না। স্থানীয় নির্বাচনের মতো আমরা তো বাড়ি বাড়ি যেতে পারি না। এইভাবে আপনাদের কষ্ট দিয়ে যে পথসভা বা যে উঠান বৈঠক করে আমরা আমাদের কথাগুলো আপনাদের সামনে উত্থাপন করি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বিএনপি নির্বাচিত হলে আপনাদের কল্যাণে, বিশেষ করে যে মহিলাদের কল্যাণে কি করবেন, কৃষকদের কল্যাণে কি করবেন, এই কথাগুলো তো শুনেছেন না? আমার ছাত্র নেতা বোধহয় বলছে, কিন্তু সব সবগুলোই বলছে। তারপরে যে ইয়া আপনার ছেলে মেয়ের শিক্ষা সম্পর্কে বলছে তো নাকি? শিক্ষা শেষে চাকরি পাবে বলছে তো? আচ্ছা, তারপরে ওই যে ইয়ার নাম কি, দশ হাজার টাকা কৃষি নেই, এটা মকুব, এটা বলছে তো না? ফ্যামিলি কার্ড বলছে বলছে। আমাদের আর একটা ইয়ার যেটা প্রকল্প, সেটি হলো এই সমাজের আমাদের যারা সম্মানিত মানুষ, বিশেষ করে এই যে মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেমদের জন্য, এই কথা বলছে এটা বলেন। ইমাম মুয়াজ্জিন খাদেমদের আমাদের আমরা আমাদের আপনাদের চাঁদা দিয়ে কিন্তু তারা বেতন পায়, তাই না? কিন্তু সে বেতন সাফিসিয়েন্ট না, মানে ওই বেতন দিয়ে তার সংসার চালানো খুব কঠিন হয়। সেই জন্য আমাদের যে কর্মসূচি ইমাম মুয়াজ্জিন খাদেমদের জন্য, সেটা প্রতি মাসে আমরা সরকারিভাবে সম্মানী ভাতা দিব, যাতে করে ওই ইমাম মুয়াজ্জিন খাদেম তার ওই বেতন এবং এই ভাতা প্রতি মাসে ভাতা পাবে। এই ভাতা দিয়ে যেন সচ্ছলভাবে তার ছেলে সংসার মানে ছেলে মেয়ে নিয়ে যেন সচ্ছলভাবে আহ জীবনযাপন করতে পারে, সেজন্য এনাদের উপরে এই কর্মসূচি। আমাদের এরকম গুরুত্বপূর্ণ আটটি কর্মসূচি আছে। এই এগুলো বাস্তবায়ন করতে গেলে যেটা প্রয়োজন, মানে আমি সংক্ষেপে বলছি যেটা প্রয়োজন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আপনারা কিন্তু প্রায় বাইশ বা সতেরো বছর পর আর স্বাধীনভাবে আপনাদের মতামত প্রকাশ করে একটা সুযোগ পেয়েছেন যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে সেক্ষেত্রে আমার কথা সেটা হলো, আপনারা অবশ্যই জেনে শুনে বুঝে দিবেন, কারণ আপনারা যাকে ভোট দিবেন তার সম্পর্কে আপনাকে জানতে হবে সে আগামী পাঁচ বছরের জন্য আপনাদের প্রতিনিধি হবে, আপনাদের বিগত দিনে আপনাদের পাশে ছিল কিনা, আপনাদের কল্যাণে আপনাদের সুবিধা অসুবিধায় ছিল কিনা, আপনাদের সেটা দেখতে হবে। তারপরে যে দলকে আপনার নির্বাচিত করবেন সেই দল আপনাদের কল্যাণে কোনো কাজ করছে কিনা, বা সেই দল জাতির কাছে বাংলাদেশের মানুষের কাছে পরীক্ষিত কিনা, এটা আপনাদের হলো জানতে হবে। তারপরে আরেকটি জিনিস যেটা আহ দেখতে হবে সেটি হলো যে সরকার হবে, যেটি যে দলের সরকার, সেই সরকার বিগত দিনে রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা আছে কিনা। আমাদের বর্তমান যে দলের প্রধান আপনারা তো সবাই জানেন, জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, আপনারা সবাই চেনেন জানেন। তারেক রহমান তার মামা মা বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিল, তার বাবা প্রেসিডেন্ট ছিলেন। সে সচক্ষে রাষ্ট্র পরিচালনার জন্য যে কাজগুলি সে সামনে থেকে তার বাপের এবং মায়ের দেশ পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা তার আছে, কিন্তু যেটা অন্য কারো নাই। একটা রাষ্ট্র একটা প্রতিষ্ঠানের নতুন কোন লোক যদি কর্মকর্তা হয়, প্রেসিডেন্ট সেক্রেটারি হয়, ওই প্রতিষ্ঠানের কাজ বুঝতেই তার এক বছর চলে যাবে। এ রাষ্ট্রের তো আরো কঠিন, রাষ্ট্র পরিচালনা অভিজ্ঞতা না থাকলে যে আসুক না কেন সে কিন্তু বুঝতে বুঝতে দুই তিন বছর চলে যাবে। তাহলে দেশের উন্নয়ন কি করবে, আপনাদের উন্নয়ন কি করবে? বিএনপি তারেক রহমান এই রাষ্ট্র পরিচালনার যে অভিজ্ঞতা সে তার আছে ওনার।
এই তারেক রহমান আপনাদের কল্যাণে এই কর্মসূচিগুলো দিয়েছেন। আগামীর যে বাংলাদেশ, যে বাংলাদেশে উনি স্বপ্ন দেখছেন, পরিকল্পনা করছেন যে বাংলাদেশে এই আমাদের দেশটা হবে ক্ষুধামুক্ত, দরিদ্র মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং মাদক মুক্ত দেশ, যে দেশে মানুষরা নিরাপত্তার সাথে, বিশেষ করে মহিলারা নিরাপত্তার সাথে তার কর্মসংস্থানে যাবে, সেখান থেকে ফিরে আসবে, নিরাপত্তায় বাড়িতে ফিরবে, এই ধরনের নিশ্চয়তা থাকতে হবে আমাদের এই দেশের আগামী দিনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের সেই ধরনের একটা বাংলাদেশের স্বপ্ন দেখছেন আমাদের তারেক রহমান, পরিকল্পনা করছেন কিভাবে আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের জীবনের নিরাপত্তা, আপনাদের সামাজিক নিরাপত্তা, আপনাদের নাম কি ছেলে মেয়েদের সকলের নিরাপত্তা নিয়ে উনি কাজ করছেন। আগামী নির্বাচন, এই নির্বাচনে আপনারা যদি বারো তারিখের যে ভোট, সে ভোটে আপনারা দয়া করে ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করলে আমাদের সরকার যদি ক্ষমতায় যায়, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যেন তারেক রহমান যদি হয়, তাহলে এই কর্মসূচিগুলো আমরা মানে নির্বাচনের পর ছয় মাসের মধ্যে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। দায়িত্ব নেওয়ার পর ছয় মাসের মধ্যে এই কর্মসূচিগুলো আমরা বাস্তবায়ন করবো। আপনারা আপনাদের যে ফ্যামিলি কার্ড, আপনাদের কৃষি কার্ড, এগুলা বাড়ি বাড়ি, কাউকে ধরতেও হবে না আপনাদেরকে এই কৃষি কার্ড, ফ্যামিলি কার্ডের জন্য। কোনো মেম্বার চেয়ারম্যানকে ধরতে হবে না, কোনো এমপি বা উপজেলা চেয়ারম্যানকে ধরতে হবে না। আপনারা ভোটার আইডি কার্ড পাননি বাড়ি বসে থেকে, ঠিক ওইভাবেই আপনাদের বাড়ি বসে থেকে এই কার্ডগুলি আপনারা পেয়ে যাবেন। প্রিয় উপস্থিতি, আর আপনারা যে স্থানীয় সমস্যার কথা বললেন, এই যে মাদ্রাসা, মাদ্রাসা অবশ্য একাডেমিক যে স্বীকৃতি সেটা বোধহয় আমি করে দিচ্ছিলাম, একাডেমিক যে স্বীকৃতি আমি করে দিচ্ছিলাম। এমপিও করা এখন, তাই না? এমপিওর কথা বললো যে এমপিও ইনশাল্লাহ আমাদের সরকার ক্ষমতায় গেলে আমরা এই মাদ্রাসায় এমপিও করে দেব অবশ্যই। আর একটা জিনিস, যে এই যে ব্রিজের উপরে, এই যে নদীর উপরে যে ব্রিজের কথা বললেন, আল্লাহ ভরসা ইনশাল্লাহ আমাদের প্রতি আস্থা রাখেন, আমরা অল্প সময়ের মধ্যে এক থেকে দেড় বছরের মধ্যে এই ব্রিজের কাজ শুরু করে দেব আল্লাহ ভরসা। দয়া করে আপনাদের, আমার তো এই এলাকায় অধিকার আছে, তাই না? সেই অধিকারের প্রেক্ষিতে আপনাদের আবার অনুরোধ করব, আপনারা দয়া করে বারো তারিখে সকাল সকাল, অর্থাৎ ফজর নামাজ পড়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। ভোট কেন্দ্রে যা ভোট দিয়ে, বিশেষ করে আমার এই মা মা বোনেরা বা আমাদের এই সবাইকে অনুরোধ করবো যে আপনারা দরকার ভোটটা দিয়ে তারপরে সংসারে কাজ করবেন, করবেন তো নাকি? ভোটটা আগে দিবেন, দিয়ে তারপরে সংসারে কাজ করবেন বাড়িতে এসে। আর আমাদের যারা মুরব্বীরা আছে,
দুলা ভাই ভাবি শেষ করছেন না, বললেন ভাবি শেষ করেন।
সবার জন্য তো আমি তো কারো, আমি বলছি আমার মা বোনেরা, ভাবি শাশুড়ি কেন শাশুড়িও, সবাইকে অনুরোধ করবো যে আপনারা দয়া করে ভোট কেন্দ্রে যে ভোটটা দিয়ে তারপর বাড়িতে এসে কাজ করবেন, ঠিক আছে? বাড়ির কাজকর্ম, হ্যাঁ। আর আমাদের এই যে মুরব্বীদের বলবো যে দয়া করে আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে যে ভোটটা দিয়ে আপনারা ভোট কেন্দ্রে পাহারা দিতে হবে, আবার যেন সেই কারচুপি যেন ভোট না করতে পারে কোনো দুঃশাসক, কোনো যে ষড়যন্ত্রকারী, কোনো ওই যে বট বাহিনী, অপশক্তি যারা হিডেনে কাজ করে, এইটা যেন কোনো কারচুপি যেন না করতে পারে, সেই জন্য আপনাদেরকে ভোটের ফলাফল না হওয়া পর্যন্ত দয়া করে আপনারা সেন্টার থেকে আসবেন না, এই অনুরোধ রাখবেন তো নাকি?
কোথায় আছে রাতে?
আপনাদের সকলের এই যে দীর্ঘক্ষণ ধরে এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলের মঙ্গল কামনা করে এবং আবারও আমি আমাদের দেরিতে আসার জন্য আহ মাফ ক্ষমা চেয়ে নিয়ে আপনাদের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে শুভেচ্ছা। আজকে ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার, এই মুহূর্তে সময় রাত্রি নয়টা বেজে একত্রিশ মিনিট সময়। আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার দিন বাংলাদেশের ইতিহাসে চতুর্থবারের মতো গণভোট অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এবং সেই দিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে আজকে এই নির্বাচনী পথসভায় বক্তব্য দিচ্ছিলেন নওগাঁ সদর আসনের এমপি পদপ্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জনাব জাহিদুল ইসলাম ধলু। তিনি ধানের শীষের পক্ষে ভোট চেয়ে গেলেন। তিনি অনেক প্রতিশ্রুতি দিয়ে গেলেন। এখানে সরকারের যে জাতীয় প্রতিশ্রুতিগুলো আছে সেগুলো দিলেন এবং স্থানীয়ভাবে একটা মসজিদ নির্মাণের প্রতিশ্রুতি দিলেন এবং এছাড়াও শৈলগাছি বাজার টু চুনিয়াগাড়ী একটা ব্রিজ নির্মাণ করে দিবেন, এই প্রতিশ্রুতি দিয়ে গেলেন। এই শৈলগাছি বাজার টু চুনিয়াগাড়ী নদীর উপর দিয়ে, ছোট যমুনা নদীর উপর দিয়ে যে ব্রিজ, এটা দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল। এটা যে মানুষটি এটা করে দিবেন, যে নির্বাচনী প্রতিনিধি এটা করে দিবেন, তিনি এখানে চিরস্মরণীয় হয়ে থাকবেন বলে এখানকার মানুষ মনে করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।